ওই ছেলেটা অনেক কিউট ছিল, ভেরি স্মার্ট, আমার ওকে খুব পছন্দ হয়।
কই আমার জমেলা কই, আসে না গা তাড়াতাড়ি।
দেখ বান্ধবী, এই ছেলেটা না অনেক সুন্দর, দেখ কি সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
বান্ধবী দাঁড়া দাঁড়া, দেখ এই ছেলেটা না অনেক কিউট, দেখ।
হ্যাঁ এই চোখ দুটা সুন্দর, তাছাড়া ওর কোনো কিছুই সুন্দর না,
না কি বলিস, সবকিছুই তো আমার ভালো লাগে।
আমার ভাল লাগে না। ওই ছেলেটা অনেক কিউট ছিল, ভেরি স্মার্ট, আমার ওকে খুব পছন্দ হয়। তুই দেখছিলি না?
ও ওই সেই ছেলেটা, ও তো অনেক কিউট, ওই তার কথা বলছিস?
হ্যাঁ হ্যাঁ ওই ওইটা ওইটা হ্যাঁ।
হ্যাঁ।
বান্ধবী জানিস, ওইখানে না দুইটা ছেলে দাঁড়ায় থাকে, আমাদের মনে হয় পছন্দ করে, মনে হয় আজকে ওইখানে দাঁড়ায় আছে।
কিরে বন্ধু, আমি বাড়ির কাজ ফেলে থেকে তোর কাজটুক করে দিতে এলাম, তা তোর প্রেমিকারা আসে কই? আর কতক্ষণ বসে থাকবো? আমি বাড়ি থেকে রাগ করবে না, তাড়াতাড়ি দেখ, যদি না আসে তাহলে চলে চল।
আরে বন্ধু আর পাঁচটা মিনিট বয়, আমার মন ডেকে বলতেছে আমার জমেলা আসবেই, আজকে ওর মনের কথা কয়েই ছাড়বো।
হ্যাঁ দূর তো দেখ, আর বসে থাকতে ভালো লাগতো। বন্ধু বন্ধু জমেলা জমেলা বন্ধু, প্রপোজ করতে হবে কিন্তু।
বন্ধু আজকে মনের কথা কয়েই ছাড়বো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ বন্ধু ঠিক তো বলতে হবে আজকে। বন্ধু তোর গার্লফ্রেন্ডের বান্ধবী কিন্তু সেই একদম, কিন্তু তোরটা হয়ে গেলে কিন্তু আমারটা একটু ম্যানেজ করে দিস.
আচ্ছা বন্ধু ঠিক আছে ঠিক আছে, আগে আমারটা দেখে নে, হ্যাঁ তারপর তোরটা দেখবান। হ্যাঁ
সেই সেই
এ বান্ধবী দেখো, ওই দুইটা ছেলে আজকে বসে আছে।
হ্যাঁ তাই তো। এই বান্ধবী, ওদের দিকে না তুই তাকাবি না।
বন্ধু বন্ধু ও কাছে চলে আসছে, আমার না খুব লজ্জা করতেছে, তুই এদিকে আয়। বন্ধু যা শিখে দিলাম।
বন্ধু বন্ধু যাচ্ছি, এখন থেকে ম্যানেজ করে দিস.
আরে আরে ঠিক করবা না, তুই তাড়াতাড়ি যা, আমারটা আগে ঠিক কর।
বান্ধবী দেখ, ওদের ভিতর না একজন আসছে, তুই ওদিক তাকাস না, চল সোজা চল।
এটা আপু শোনেন।
হ্যাঁ ভাইয়া কিছু বলবেন?
হ্যাঁ আপু একটু ছায়া আসেন, কিছু কথা আছে আপনাদের সাথে।
কি জন্য ডাকছি বান্ধবী, হয়তো কিছু একটা বলবে, চল যে দেখে আসি।
হ্যাঁ ভাইয়া কি বলবেন বলুন।
আসলে আপু কি হবে যে বলি, যদি মাইন্ড টেন করেন বলবো।
আরে ভাইয়া বলেন, কোনো সমস্যা নেই।
আসলে আপু আমার বন্ধু আপনাকে অনেক পছন্দ করে তো, তাই আপনাকে কিছু বলতে চাই।
যে ভালোবাসে সে কিছু বলছে না, আপনি এত কথা বলছেন কেন?
আমার বন্ধু আপনাকে অনেক ভালোবাসে তো তাই।
আপনার বন্ধু কোথায়? আপনার বন্ধুকে ডাক দেন।
আসলে আমার বন্ধু অনেক লজ্জা পায় তো, তাই আড়ালে রয়েছে।
কোথায় আপনার বন্ধু?
এই বন্ধু এখানে আয়।
আপনি কি কিছু বলবেন?
আসলে সবার ভিতরে যে কি করে বলি।
এই বান্ধবী, তোরা একটু সাইডে যা তো।
আসলে আমিও তোমাকে আগে থেকেই পছন্দ করি।
হ্যাঁ, কি যেন বলতে চাচ্ছিলেন বলেন।
আসলে আমি তোমাকে প্রথম যেদিন দেখেছি সেদিনই করতে চেয়েছি।
মানে?
না মানে প্রেম।
ও, বুঝিয়ে বলবেন তো, আমি আবার অন্য কিছু ভাবছি। আসলে আমি তো প্রেম ভালোবাসা পছন্দ করি না, করলে একবারে প্রেম ভালোবাসার পরেরটা করতে পারি।
পরেরটা মানে?
মানে বিয়ে।
ও, আমি তো এটাই যাচ্ছি। তুমি কবে বিয়ে করতে চাও? এখনই করবে? চলো।
না, আমি তো এইভাবে বিয়ে করব না, বিয়ে করলে আমার বাবাকে বলেন।
সামান্য এই কথা? কালকে আমি আমার বাবাকে নিয়ে তোমাদের বাসায় যাচ্ছি।
ওকে, তাহলে কালকে দেখা হচ্ছে। এই বান্ধবী,
ও মিনিট, সারাদিন বাড়ি বসে থাকো, তোমার কাজ কাম নেই? আজকে তুই বাড়ি আসবি না, তুই বাড়ি বাইরে যাবি, কাজ কাম নেই কিছু না, খালি বসে বসে আমার গোলা ধানগুলো নষ্ট করে।
কাজ কাম না করে তোর বাড়ি আর ফিরবার না, যে গেলাম।
বান্ধবীকে বললাম চল বান্ধবী একটু ঘুরে আসি, ও গেল না। একা একা কি বাড়ি বসে থাকা যায়? যাই একটু সামনে থেকে ঘুরে আসি।
আরে ও সে মুখলেজের মেয়ে না? তাই তো রে, মুখলেজের সেনকে বিয়ে দিলাম, এখন তার মেয়ে তো বড় হয়ে গেছে। এমনই একটু শুনে যাও তো,
জি চাচা, আমাকে কি ডাকছেন?
তুমি মুখলেজের মেয়ে না গো?
জি চাচা, আমার বাপের নাম মোখলেস।
ওগো মেয়ে, তা কেমন আছো?
ভালো আছে চাচা।
তোমার আব্বু ভালো আছে তো?
হ্যাঁ আছে।
তা মা, তুমি এখন কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ চাচা, আমি এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছি।
আচ্ছা মা, তাহলে তুমি যাও।
আচ্ছা।
মুখলেজের মেয়ে এত বড় হয়ে গেছে, তাহলে তোর বাপের সাথে কথা কথি হয় বিয়ের ব্যাপারে।
হলো না আর যে ছেলে বাড়ি কাজ করে না আজকে কাজ করতেছে, পাগল টাগল হয়ে গেল নাকি? কি রে মানে তোর কিছু হয়েছে? জ্বর মারা শুনি?
না আব্বা, আমার জ্বর আসবে কি আব্বা?
হ্যাঁ কি হয়েছে?
আমার বয়স তো ধরেন মেলাই হইল।
কি বুঝাতে চাচ্ছিস আমার কাছে ক, ভালো করে বুঝে ক আমার কাছে কি ক, ভালো করে ক।
আব্বা, ওই পাড়ার যে মোকলেশ চাচার মেয়ে আছে না, ওর আমি খুব ভালোবাসি আব্বা। জমেলার সাথে আমার বিয়ে দিয়ে দাও আব্বা।
কত বড় পাগল, বাপের কাছ বিয়ের কথা করছে। আচ্ছা মানে হয়তো বুঝতে তোর বয়স হয়েছে, বিয়ে করলে তো ঘটক ছাড়া তো হয় না, ঘটকের সাথে কথাবার্তা করে নি, তারপর বিদেশ থেকে বাড়ি যা এখন যা কোন তাহলে বাড়িতে গিয়ে যা।
ও আমি বুঝতে পারিস আমার বাপের দিয়ে হবে না, আমার কিছু করতে হবে, আমার তাড়াতাড়ি বিয়ে করা দরকার। আব্বা আমি ঘটক দেখতে গেলাম, আমার বিয়ে দেওয়া লাগবে না কিন্তু ঘটক দেখলি।
হ্যাঁ দেখবা রে, যা তুই বাড়ি যা।
আরে ঘটক সাহেব না? ও ঘটক সাহেব,
বাপু কিছু করছো আমার?
হ্যাঁ চাচা এদিকে আছেন, একটু আপনার সাথে কথা আছে।
তা বাপু কি কথা কও?
তা চাচা জানেনই তো আমার বাপ কেরম, তা আমার বয়স হয়ে গেছে তো বোঝেনি তো, তো বিয়ে শাদী করার দরকার।
ও বিয়ে করবা? তোমার কিরম মেয়ে পছন্দ কও, আমি সব দায়িত্ব আমার, বিয়েটা দায়িত্ব আমার।
না চাচা আমার মেয়ে তো পছন্দই আছে, তুমি আমার একটু বাপের সাথে কথা কও।
আচ্ছা বাপু, আমার একটা মেয়ে দেখতে যাচ্ছে, আমি চলে যাচ্ছি, পরে তোমার আব্বার সাথে কথা কমান আমি।
চাচা আমার কথাটা যেন মাথায় থাকে।
হ্যাঁ বাপু থাকবে, সব মনে থাকবে না।
ও আমার তাহলে বিয়ে ফাইনাল হয়ে যাবে। আব্বা এটা জমেলাগের বাড়ি।
দেখ মনি, আমাদের সম্মান টম্মান নেই, নির্বিল চল।
মোখলেস বিটা কই গো, গেটটা খোলো।
বোনে তোর বোনের দেখতে আসছে, তাহলে ওই দিকের কাজ কাম সব ঠিকঠাক করেছিস তো?
হ্যাঁ ঠিকঠাক তো করা হয়ে গেছে সব কিছুই।
কিটা যখন ডাকতেছে মনে হয়, যা তো দেখে আয় তো কিটা।
আসেন কাজী সাহেব।
হ্যাঁ বাপু চলো।
চলে আসি।
আরে কাজী সাহেব কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন?
হ্যাঁ আসেন আসেন, বসেন।
আসেন।
চলো বাবা ভিতরে
যাও খোলা ওই ওই জন্য যাও।
আহা, দুলো ভাই একটু পাগল আছে না?
তা বাবা তুমি এখন কি করতেছো?
বিয়ে করতে আসি।
বাবু বিয়ে করতে আইছো সে বুঝলাম, মানে তুমি পড়ালেখা কতদূর কি করছো এখন, চাকরি বাকরি কাজ কামের কি দেখি লাইন?
আমি এইসব জানি না, আমার আব্বা জানে। বাপু ছেলে এক নাম্বার, লাখের ভিতরে একটা এরকম ছেলে জীবনে পাবা না তুমি।
হ্যাঁ হ্যাঁ বাপু কোনো সমস্যা নেই, তুমি যখন কইছো সেখন আমার খুব বিশ্বাস হয়ে গেছে, কারণ তুমি আমার বিয়েটা দিছিলে, তুমি আমার বিয়ে দেওয়ার পর এখন আমি বুঝতেছি যে আমি কেমন আছি, যাই এসব বাদ দিই, খালি ওই আগাই কাজের কথায় আগাই।
আব্বা আমার জমেলা কই, তাড়াতাড়ি আসতে কারণ আমার বুকের মধ্যে কেরম কেরম করতেছে আব্বা।
মনটাই কিরকম চাই, কোলাম পাগলামি করবি না, সে পাগলামি করতেছে। বড় সাহেব আপনি মেয়েটা নিয়ে আসার ব্যবস্থা করেন।
ও কই গো বাপু, তাহলে মেয়েটা নিয়ে আসো।
মনি ওই ওই দিক দেখে তোর বোনের সাজুর কি অবস্থা নিয়ে আয় যা।
কই আমার জমেলা কই, আসে না গা তাড়াতাড়ি।
মা মানে বসো।
আমার জমেলা এত কাছে বইছে, সাজগুজ করে তো ভালোই লাগতেছে, খুব সুন্দর লাগতেছে।
খালি বিয়ে সাহেব কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস জিজ্ঞেস করে নেন।
হ্যাঁ মা, তুমি লেখাপড়া কত দূর করেছো?
আসলে আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
বিয়ে সাহেব, মেয়ে তো আমার সব দিক থেকে পছন্দ, তাহলে বিয়ে দিয়ে এগোনো যাক।
খালি বিয়ে সাহেব তো নাস্তা পানি করে নেন, তারপরে আমরা আগাই। মা খালি নাস্তা পানি দিয়ে দে।
এইসবের আবার কি দরকার ছিল?
তাহলে থাক।
তোমার মান সম্মান একদম ঠাপিয়ে দিয়ে গেল।
এতক্ষণ ধরে নজর দিলাম, তাহলে আর আব্বার জন্য খাতে পারলাম না।
খালি বিয়ে সাহেব চা নেন।
হ্যাঁ, যে বাড়ির সম্মান সে বাড়ি কি থাকার বিয়ে দেওয়া যায়? হ্যাঁ, একবার বিস্কুট পালাম না, একবার চা পালাম না। হ্যাঁ মানে ছেলে তোর বিয়ে দেবো না, ছেলে
না আব্বা, আমি আমি বিয়ে করবো আব্বা।
না না, তোর ভালো মেয়ে বিয়ে দেবো, ছেলে তোর ভালো একটা মেয়ে দিকে বিয়ে দেবো, চলে চলে।
আব্বা পাঁচ হাজার বিয়ে দিলাম, এখনো একটা বেশ বলাতে পারলাম না। আমার এই জীবনে মানে বিয়ে দেওয়া হবে না। ওই বা ঘটক তারিখ পারবো না।